হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। technical tajin চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বেশি কথা বলবো না, আপনারা জানেনই কী নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো ফেসবুকে আনলিমিটেড অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, নো ইস্যু, আমি যেভাবে দেখাবো আপনারা সব সেম টু সেম সেভাবেই করবেন, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, চলেন আমি আপনাদের আগে দেখাই। এই দেখেন, আমি এই যে কতক্ষণ আগে অ্যাকাউন্ট খুলছি, দেখেন 3 ঘন্টা আগে, লাইক দেখেন 3 ঘন্টা আগো আমি অ্যাকাউন্টটা খুলছি, এখন অ্যাকাউন্টটা টিকে আছে। তো আশা করি আমি যে টিক্সটা দিব সেই টিক্সটা অবশ্যই কাজে লাগবে ইনশাল্লাহ। তো চলেন বেশি কথা বলবো না, আর অবশ্যই আমার ভিডিওটা A to Z দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর আমি ভিডিও শেষে ফোনের কিছু সেটিং দেখাবো, কিছু সেটিংস আছে সেগুলা অবশ্যই করে নিতে হবে। তো বেশি কথা বলবো না, চলেন কাজে চলে যাই। তো প্রথমত আপনাদের আমি অ্যাকাউন্টটা লগ আউট করে দেখাই, লগ আউট করে নতুন একটা অ্যাকাউন্ট খুলে আপনাদের সামনেই দেখাই। তো আমি আপনাদের সাথে দেখাই দিতেছি। তো প্রথমে ফেসবুকের অ্যাপটা ক্লিয়ার ডাটা করে নেবেন, ঠিক আছে? ফেসবুকের অ্যাপটা ক্লিয়ার ডাটা করে নেবেন, যে অ্যাপস ইনফোতে যায় স্টোরেজে গিয়ে ক্লিয়ার ডাটা, যে ক্লিয়ার ডাটা ম্যানেজ স্পেস, এখান থেকে যে এই সেটিংটা অন করে দিবেন, ওকে দিবেন, ওকে দিয়ে ক্লিয়ার ডাটা করে নেবেন। ক্লিয়ার ডাটা করে নেওয়ার পরে অবশ্যই আপনাদের একটা ভিপিএন লাগবে, সেটা হলো not VPN, premium একটা ভিপিএন লাগবে, সেটা হলো not VPN. সেই ভিপিএনটা আপনারা আমার থেকে পাবেন। যারা যারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটা দেখবে তাদেরকে আমি অবশ্যই ফ্রিতে দিব, আর আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের ফ্রিতে দিব। আপনারা ইন্ডিয়া অথবা থাইল্যান্ড এইসব কান্ট্রিতে বেশি ফেসবুক অ্যাকাউন্ট হতেছে, এইসব কান্ট্রিতে করবেন। তো আপনারা অবশ্যই ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন, ভিপিএনটা অন করে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। আর অবশ্যই আপনারা টেম্প মেল দিয়ে অ্যাকাউন্টগুলো খুলবেন। তো আমি আপনাদের সব কিছু দেখাই দিতেছি, আপনাদের কিছু থাকলে এগুলো সব কাটিয়ে দিবেন, নোটিফিকেশন কিছু থাকলে কাটিয়ে দিবেন। তো ফার্স্টলি আপনাদের ভিপিএনটা কানেক্ট করলেন, কানেক্ট করার পর যে টেম্প মেলে যাবেন, টেম্প মেলে গিয়ে একটা মেল নিয়ে নেবেন, ঠিক আছে? র্যান্ডম দিবেন অথবা ডিলিট করে নতুন একটা র্যান্ডম নেবেন, এমনি কপি করে নেবেন। কপি করার আগে মূলত প্রথম আপনাদের কাজ করতে হবে, আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। একটা জিমেল অ্যাকাউন্ট ফ্রেশ একটা নিউ জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন, ফ্রেশ নিউ একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমার একটা ফ্রেশ নিউ জিমেল অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি ওই জিমেলটা দিয়ে করে দেখাচ্ছি। ফ্রেশ নিউ জিমেল অ্যাকাউন্ট খোলা আছে, আমি জিমেল অ্যাকাউন্ট দিয়ে করতেছি। তো প্রথমত আপনাদের ফেসবুক ওল্ড ভার্সনের ফেসবুক অ্যাপটা লাগবে। আমার এই ফেসবুক অ্যাপটা আমি আপনাদের দেখাই। আমার কাছে আপনি ফেসবুকের এই ওল্ড অ্যাপটা পেয়ে যাবেন। আর এই ভার্সন দিয়ে ভালো কাজ হইতেছে, এই ভার্সন দিয়ে ভালো কাজ হইতেছে এই ফেসবুক অ্যাপটা দিয়ে। আমি আপনাদের এই ভার্সনটা দেখাই দিই, আপনাদের ফেসবুকের ভার্সনটা দেখাই। এভাবে কেউ দেখাবে না। এই দেখেন ভার্সনটা দেখেন, 44200716, এই ভার্সনটা দিয়ে কাজ করবেন, ঠিক আছে? এভাবে কেউ দেখায় না, ভার্সন টার্সন এত কিছু দেখায় না। তারপর আপনি যদি ফেসবুকে এই ভার্সনটা নামাইতে না পারেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের সব কিছু দেখাই দিব, মানে অ্যাপ ডাউনলোড করা থেকে শুরু করে সব কিছু দেখাই দিব, কোনো সমস্যা নেই। তো ভিপিএন কানেক্ট করা শেষ, টেম্প মেল কপি করা শেষ, জিমেল করা শেষ। এবার আপনি ফেসবুক অ্যাপ লাইটটা অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর একটু লোড নিবে, জাস্ট লোড নেবার ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, স্টার্ট গেট স্টার্ট। আর এইভাবে অ্যাকাউন্ট করলে আপনার অ্যাকাউন্টটা অনেক বেশি টিকবে, সাসপেন্ড হবে না, সাসপেন্ড হবেই না, ধরতে গেলে সাসপেন্ড হবেই না। তো ফার্স্ট নেম দিবেন যেরকম দেন, এটা দিলেই হলো। আপনারা দিবেন ফিমেল নেমে অ্যাকাউন্টগুলো করবেন, ফিমেল নেমে অ্যাকাউন্টগুলো খুলবেন। আমি জাস্ট টিউটোরিয়াল পারপাস আর কি দেখাইতেছি আপনাদের। তো একটা ডেট অফ বার্থ দিবেন, ফিমেল দিবেন, নেক্সট করবেন, মোবাইল নাম্বার, এই যে এখানে হলো আপনাদের অরিজিনাল জিনিস। তো সাইন আপ, এই সাইন আপ উইথ ইমেলে ক্লিক করবেন। সাইন আপ উইথ ইমেলে ক্লিক করে আপনি যে ইমেলটা খুলছিলেন সেই ইমেলটা এখানে পেস্ট করবেন। আমি আপনার প্রথমে বলে দিয়ে আসছি যে আপনি নতুন একটা ফ্রেশ জিমেল খুলে নেবেন, শুধু ওই জিমেলটা খুলবেন, ওই জিমেলটা শুধু এই ফেসবুক অ্যাকাউন্টের জন্য রাখবেন, ঠিক আছে। দেন নেক্সটে ক্লিক করবেন। আপনাদের যদি ভিপিএনটা অন করা অবস্থায় নেক্সট যদি না হয়, এই যে আমি নেক্সট দিয়েছি নেক্সট হইতেছে না, তো সেক্ষেত্রে এখানে একটা টিক্স আছে, এই টিক্সটা আপনারা ফলো করবেন। এই টিক্সটা ফলো করে আপনার অ্যাকাউন্টটা বেশি টিকবে। তো আপনারা অবশ্যই ভিপিএনটা ডিসকাউন্ট করে নেক্সটে ক্লিক করবেন। ভিপিএনটা ডিসকাউন্ট করে একটু ওয়েট করে 1 সেকেন্ড 2 সেকেন্ড ওয়েট করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক আপনার পাসওয়ার্ড দিতে হলে পাসওয়ার্ড দেওয়ার আগে অবশ্যই আপনাদের ভিপিএনটা ইন্ডিয়া সার্ভার, যে সার্ভারে কানেক্ট করছিলেন সেই সার্ভারে আবার কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে পাসওয়ার্ড আপনারা জানেনই কী দিবেন, আপনাদের নাম, আমার নাম তাজিন, নাম আর আজকের ডেট 20 তারিখ দিবেন, নেক্সটে ক্লিক করবেন। আজকের ডেট 20 তারিখ, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবেন, not নাওতে ক্লিক করবেন, not নাওতে ক্লিক করবেন, অ্যাগ্রি করবেন। একটু লোড নিবে। লোডিং থাকতে থাকতে আমি আপনাদের কিছু কথা বলে দিই, ইম্পর্টেন্ট কথা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে। কারণ আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, আমি যেভাবে দেখাবো সেভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কিন্তু আপনি সাসপেন্ড হয়ে যাবে, অ্যাকাউন্ট চলবে না, ঠিক আছে। এরকম আসতে পারে, ঠিক আছে। আপনাদের এরকম আসলে আপনারা ফাইন্ড অ্যানাদার অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন, দিয়ে no create new account, no create new account, এই যে এটাতে নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন, নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন, নো ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। আমি আপনাদের আবারও বলতেছি যে ভিডিও শেষে কিছু সেটিংয়ের টিপস দিব, ওগুলো না দেখলে আপনারা অ্যাকাউন্ট টিকাতে পারবেন না, হবে না, সাসপেন্ড হয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার একটু লোড নিবে, একটু লোড নেওয়ার সাথে সাথে আপনারা এখানে আসবেন। এরকম অবস্থাতে এরকম হলে আপনারা এই যে জিমেলটা চলে আসবেন, জিমেলটা চলে আসলে বারবার একটু রিলোড দিবেন, বারবার 2-3 বার একটু রিলোড দিবেন। আপনি যে জিমেলটা দেখুন, আমি আপনাদের তো প্রথমে বলে নিছি যে অবশ্যই একটা ফ্রেশ নিউ জিমেল খুলে নেবেন, একটু রিলোড দিবেন, রিলোড দিতে থাকবেন, রিলোড দিতে থাকবেন। আর ওখানে দেখবেন যে আপনাদের কোড আসলো নাকি, বা এখানে একটু লোড নিবে, লোড নেওয়ার পরে যেরকম আসলে আপনার এখানে লোড নিলে এখানে একটু রিলোড দিতে থাকবেন, এখানে রিলোড দিতে থাকবেন এভাবে, এখানে একটু এভাবে একটু টান দিয়ে, হাতে টান দিয়ে রিলোড দিতে থাকবেন, রিলোড দিতে থাকবেন, যেভাবে এখানে আসবেন। আসার পর কোড চাবে, অবশ্য মাঝে মধ্যে কোড চাবে আর কোড চায়ও না, ঠিক আছে। কোড চাইলে কোডটা টাইপ করে দিবেন, কোড চাইলে কোডটা টাইপ করে দিবেন, না চাইলে তো অটোমেটিক হয়ে যাবে। রিলোড দিতে থাকলে আপনাদের অটোমেটিক অ্যাকাউন্ট হয়ে যাবে, রিলোড দিতে থাকলে আপনার অটোমেটিক অ্যাকাউন্ট হয়ে যাবে। আর যদি কোড চায় কোডটা দিয়ে দিবেন দেখে দেখে। অনেক সময় সার্ভারের কারণে কোড চায় না, রিলোড দিলে হয়ে যায়। আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেল, আমার কিন্তু অ্যাকাউন্টটা হয়ে গেল। অবশ্যই এখানে আপনারা টার্ন অন করে দিবেন, টার্ন অন করে দেওয়ার পর <coughs> নেক্সটে ক্লিক করবেন। এই দেখেন আপনার সামনে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেললাম, আমি তো অরিজিনাল জিমেল দিয়ে করলাম। আর এই অ্যাকাউন্টগুলো সহজে নষ্ট হবে না।
এই অ্যাকাউন্টগুলো সহজে সাসপেন্ড হবে না, নষ্ট হবে না, অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। এখন আপনাদের কি কি করতে হবে, অবশ্যই আপনাদের ফুল ভিডিওটা দেখেন যে 35 সেকেন্ড আগে অ্যাকাউন্ট খুলছে, অ্যাকাউন্ট এখনো চলতেছে, ঠিক আছে। আপনারা এই যে এই কিছু কিছু অ্যাক্টিভিটি করে রাখবেন ফেসবুকে, কিছু অ্যাক্টিভিটিস ফলো লাইক এগুলো কিছু একটা লাইক টাইক ফলো এগুলো দিয়ে রাখবেন, লাইক টাইক দিবেন, একটু ফ্রেন্ড রিকোয়েস্ট কিছু মারিয়ে রাখবেন যাতে আপনাদের অ্যাকাউন্টটা নষ্ট না হয়। তারপরে দেন ওই যে আপনাদের হোম বাটন, এই যে হোম আইকন, হোম আইকনে ক্লিক করবেন, হোম আইকন এই যে এটাতে ক্লিক করবেন, হোম আইকন ওই যে উপরে home three button, home button click করবেন। ক্লিক করার পর আপনারা সেটিংয়ে যাবেন, সেটিং অপশনটা খুঁজে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে যে পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অবশ্যই পার্সোনাল ডিটেলসে যাবেন, যাওয়ার পর যে আপনার যে জিমেলটা আছে জিমেলটা ক্লিক করবেন। ক্লিক করার পর edit new Gmail, edit new contact, edit email, ইমেলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে টেম্প মেল যেটা আছে ওখান থেকে এটা কপি করে নিয়ে নেবেন, ঠিক আছে। কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন, এই যে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে পেস্ট করে দিবেন, পেস্ট করে এখানে যে টিক দিয়ে দিবেন, টিক দিয়ে ভিডিওটা লং হলে অবশ্যই ভিডিওটা ফুললি দেখবেন। এই যে আপনাদের যে নতুন একটা জিমেল খুলতে বলছিলাম পার্সোনাল, সেই জিমেলে একটা কোড যাবে, দেখবেন সিকিউরিটি কোড, একটু লোড নিয়ে যে সিকিউরিটি কোড চলে আসবে, একটু সময় লাগে, সিকিউরিটি কোড চলে আসবে। এই যে আমার সিকিউরিটি কোডটা চলে এসেছে, সিকিউরিটি কোডটা দেখে দেখে কপি করে দিবেন অথবা দেখে দেখে টাইপ করে দিবেন, যেটা আপনাদের সুবিধা হয় সেটা আপনারা দেখে দেখে কপি করে পেস্ট করে দিবেন। পেস্ট করে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনারা এইরকম আসবে, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই হুবহু কপি পেস্ট করবেন, ঠিক আছে। তাহলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হবে না, হবে না, হবে না। তো আপনারা যে এখানে কোড আসবে, তো আপনার এটা টেম্প মেল দিছিলাম, তো টেম্প মেল থেকে কোডটা নিব। টেম্প মেলে কোডটা চলে আসছে, টেম্প মেলে কনফার্মের মেল চলে আসছে যে 6762203, 676203, 676203। আর অবশ্যই ভিডিও শেষে কিছু ট্রিক্স দিব, সেটা আর কি আপনারা নিতে হবে, নাহলে কিন্তু আপনারা অ্যাকাউন্ট সাসপেন্ড হবেই। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্ট মোটামুটি কমপ্লিট এই যে হয়ে গেছে। তারপরে যে আপনার যে পার্সোনাল জিমেলটা আছে, পার্সোনাল জিমেলটা ডিলিট করে দিবেন, ডিলিট করে দিবেন, বেশ ডিলিট করে দিবেন। এই যে আপনার পার্সোনাল জিমেল ডিলিট হয়ে গেল। এখন আপনার জিমেলে খালি এই টেম্প মেলটা আছে, টেম্প মেল আছে। তো এভাবে আপনারা অ্যাকাউন্টগুলো করবেন, ঠিক আছে। এভাবে আপনার অ্যাকাউন্টগুলো করবেন। আর এখন আপনার অ্যাকাউন্ট হওয়ার পরে আপনারা যে ভিপিএনটা, আপনারা ভিপিএনটা ডিসকানেক্ট করে দিবেন, ভিপিএনটা ডিসকানেক্ট করে দিবেন। তারপর আপনারা দেখুন আপনারা যে আপনারা দেখা দরকার কিছু না, আমার নিচে আরো ভিডিও আছে, ওগুলোতে 2FA কীভাবে অ্যাড করে সেটাও দেওয়া আছে, কীভাবে শিট করে সেটাও দেওয়া আছে। তো আপনারা ওটা করে নেবেন। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, তো আমি বেশি দূর ভিডিওটা করবো না, ঠিক আছে। এই পার্সোনাল ডিটেলসে গিয়ে আপনারা যেখান থেকে যে পার্সোনাল সিকিউরিটি, যে 2FA settings, এখান থেকে আপনারা 2FA করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা জানেন 2FA করে নিতে পারবেন। তো আমি এটা 2FA করে দেখা দিতেছি আপনাদের। এই যে কপি করবেন কোডটা, কপি করে প্লে মানে ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে যে 2FA লিখবেন, 2FA live, 2FA.live। আর কুকি যারা অ্যাড করেন তারা তো কুকিজ করেনি, কুকিজের আইডি এখন নিতেছি না বর্তমানে, বর্তমানে নিতেছি হলো 2FA 0+10 2FA ID. আর এই আমি যেভাবে দেখালাম সেভাবে অ্যাকাউন্টগুলো অনেক টিকতেছে, ঠিক আছে, অনেক বেশি টিকতেছে আর অনেক বেশি কাজ হইতেছে। আর ভিপিএন নেওয়ার জন্য ভিপিএন আমি আপনাদের ফ্রিতে দিব, আমার নিজের পকেট থেকে টাকা দিয়ে ফ্রিতে দিব, 0011131 ভিপিএন আমি ফ্রিতে আপনাদের দিব। এই যে 2FA add হয়ে গেল, ঠিক আছে।
2FA add হয়ে গেল। 2FA add হলে এখন অ্যাকাউন্টের কাজ এখন এটা তো জানেন যে আপনাদের মানে ইউজার আইডি নেবেন, একটা প্রোফাইল অ্যাড করবেন, এটা তো জানেন, আপনি প্রোফাইল অ্যাড করে নেবেন, মেয়ের একটা প্রোফাইল অ্যাড করে নেবেন।
দিবেন কি
আর এই যে লিঙ্ক, এই যে copy link, more option to sharing, যে কপি লিঙ্ক করে নেবেন, আইডির ইয়ে নেবেন। আর না জানলে আমার নিচের ভিডিও আছে, ভিডিওতে দেখে নিতে পারেন। এখন আসছিল মানে সেটিংসের বিষয়।
ইয়া।
আপনারা ফেসবুক লাইটটা অ্যাপ ইনফোতে যাবেন, অ্যাপ ইনফোতে গিয়ে জাস্ট ক্লিয়ারটা করে দিবেন, ফেসবুক অ্যাপটা লাইটটা ক্লিয়ারটা করে দিবেন। ম্যানেজ স্পেসে গিয়ে অল সেটিংস, ওকে, ক্লিয়ার করে দিবেন। এখন আমি আপনাদের সেটিংসগুলো দেখাই। আর ভিপিএন আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন তখন ভিপিএন দিয়ে করবেন। অবশ্যই নট ভিপিএনটা আমি পেইড ভিপিএন, এটা একটা আমি নিজে থেকে কিনে আপনাদের দিব। তো অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ফুললি দেখবেন আর লাইক দিবেন, কমেন্ট করবেন। এবার আমি আপনাদের সেটিংগুলো দেখাই দিই। আর ভিপিএন নেওয়ার জন্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের ভিপিএনটা দিয়ে দেবো। আমি আপনাদের ভিপিএন দিছি অনেকদের, অনেকে কাজ করতেছে, ঠিক আছে। তো সেটিং আসার পর আপনাদের প্রথমত অ্যাপসের ভিতর আসবেন, অ্যাপসের ভিতর এসে ম্যানেজ অ্যাপসে যাবেন, ম্যানেজ অ্যাপসে আছে সার্ভিস, যে সার্ভিসের ভিতর Facebook lite, sorry lite service, লাইটে যায়, এটা তো আপনারা পারমিশন টারমিশন সব লোকেশন অফ করবেন, এটা তো দেখাইছি আপনাদের আগের ভিডিওতে। তারপরে আরও কিছু সেটিংস দেখাই আপনাদের, যেগুলো অবশ্যই আপনাদের অফ করতে হবে, নাহলে কিন্তু আপনারা চালাইতে পারবেন না, ঠিক আছে। আর লোকেশন, প্রথমত আপনাদের লোকেশন অফ রাখতে হবে। আমি আপনাদের দেখাই লোকেশন, এই যে লোকেশন প্রথমত আপনাদের অফ রাখতে হবে। আমার অন আছে, তারপর অ্যাকাউন্ট দেখছেন হইতেছে, আমার এই অ্যাকাউন্টটা টিকবে না হয়তো, তারপর আমি আপনাদের দেখাইছি। তো অবশ্যই অবশ্যই লোকেশনটা অফ করতে হবে, লোকেশন অফ রাখতে হবে। এখানে শেয়ারিং লোকেশন, এটা অ্যাপস থাকবে, লোকেশন সার্ভিস, এগুলো আর্ট কিউ ক্যালাক, এগুলো অফ আছে, আমার অফ আছে, এগুলো অবশ্যই অফ করে রাখতে হবে। লোকেশন অ্যাকুরেন্স, এগুলো এই যে লোকেশন অ্যাকুরেন্স, এটা অফ রাখবেন। তারপরে ট্রাস্টেড প্লেস, ওয়াইফাই স্ক্যানার, এটাও অফ রাখবেন, ওয়াইফাই স্ক্যানার অফ রাখবেন। ট্রাস্টেড প্লেস, এটাও অফ রাখবেন, এগুলো সব অফ রাখবেন, ঠিক আছে। এগুলো সব আমার কিন্তু সব অফ করা আছে। তারপরে গুগলে যাবেন, আমি আরও কিছু লোকেশন মানে অ্যাডিশনাল সেটিংস দেখাই, তো এগুলো অবশ্যই আপনারা অবশ্যই যে রিকমেন্ডেড অল সার্ভিসে যাবেন, অল সার্ভিসে এখানে কানেক্টেড অ্যাপস এটা থাকবে, সমস্যা নাই। এই যে ক্যাশ অপশনটা অফ রাখবেন। তারপরে ক্রোমবুক, এগুলো একবার সেটিং করে দিলে হবে, আপনার বারবার সেটিং করা লাগবে না, ঠিক আছে। তারপরে যে ডিভাইসে যায় এগুলো অফ করে রাখবেন সব, এগুলো লোকেশন আসলে ধরে ফেলে, বুঝলেন। আপনি তো একটা অ্যাকাউন্ট করেন না, অনেকগুলো অ্যাকাউন্ট করেন, তো এগুলো যে শো নোটিফিকেশন সেটআপ সব এগুলো অফ রাখবেন। তারপর অ্যাডসে গিয়ে এই যে ডিলিট অ্যাডভার্টাইজিং আছে, এই আইডিটা ডিলিট করে দিবেন, ডিলিট করে নিউ একটা অ্যাডভার্টাইজিং আইডি খুলে নেবেন। নিউ যে এইখানে ডিলিট করে দিবেন, আপনার যে ওল্ড অ্যাডভার্টাইজিং আইডি থাকবে ডিলিট করে নিউ একটা অ্যাডভার্টাইজিং আইডি খুলে নেবেন, আমি দেখাই দিলাম। তো তারপরে অটোফিল গুগল এটা অফ রাখবেন। তারপরে ফোন নাম্বার শেয়ারিং এটা অফ রাখবেন, এগুলো সব অফ রাখবেন, ঠিক আছে। আরেকটা বিষয় দেখে যায়, আননোন থ্রো, আননোন ট্র্যাকার অ্যালার্ট, এই জিনিসটা আপনারা অবশ্যই অফ করে রাখবেন, এই জিনিসটা আপনারা অবশ্যই অফ করে রাখবেন। আমি আমার দেখাই, আমার এই যে অন আছে, অফ আছে, আমি আবার অন হয়ে গেছে, অটোমেটিক অফ করে দেবেন। 48 ঘন্টা পর পর অফ হয়ে যায়, এটা একটু অন অফ করে রাখবেন। এটা 48 ঘন্টা পর পর অন হয়ে যায়, অ্যালার্ট দিয়ে দেয়, এটা আপনারা 48 ঘন্টা পর পর এসে অফ করে দিবেন, ঠিক আছে। এই হলো সিস্টেম সেটিং। আর অবশ্যই যারা নট ভিপিএনের নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের not VPN দিয়ে দেবো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বুঝতে পারছেন কীভাবে কী করবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। সবাই কাজ করেন, আর যাদের যাদের কোনো প্রবলেম হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।